নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু মন দিয়ে দেখবেন। তো এখন হয়তো আপনারা অনেকেই শুনেছেন যে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক কিন্তু থাকতেই হবে, তা না হলে আপনাদের যে ব্যাংকের লেনদেন রয়েছে সেগুলো কিন্তু আপনারা সামনে বছরে মানে জানুয়ারি থেকে কিন্তু সেগুলো বন্ধ হয়ে যাবে, আর আপনারা সেগুলো ব্যবহার করতে পারবেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের প্যান কার্ডটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক রয়েছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখছেন Gurupada two point zero YouTube channel, আর আমি আপনাদের সাথে রয়েছি গুরুপদ। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই আর দেখে নিই যে কিভাবে আমরা দেখব যে আমাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক রয়েছে কিনা।
সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলে যে গুগল অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই গুগল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর প্রথমেই আপনারা সার্চ বার পাবেন, সার্চ বারে গিয়ে সার্চ করবেন ইনকাম ট্যাক্স। তো দেখুন এখানে আমি ইনকাম ট্যাক্স সার্চ করেছি। তো প্রথমেই যে আপনারা ওয়েবসাইট দেখতে পাচ্ছেন এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এরকমই একটা ইন্টারফেস চলে আসবে। তো জাস্ট আপনারা একটু নিচে আসবেন, নিচে আসার পর দেখতে পাবেন লিঙ্ক আধার স্ট্যাটাস। তো এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর একটু লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনাদের সামনে একটা ফর্ম চলে আসবে, তো যেখানে আপনাদেরকে আপনাদের প্যান কার্ড এবং আধার কার্ডের নাম্বার এখানে ফিল আপ করতে হবে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটা লিঙ্ক রয়েছে কিনা। তো সিম্পলি এখানে আমি আমার প্যান কার্ড নাম্বার এবং আধার কার্ড নাম্বার দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন এখানে কিন্তু আমি আমার প্যান কার্ড নাম্বার এবং Aadhaar card number fill up করে দিয়েছি। তো এবার আমি নিচে ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাস এই অপশানটার মধ্যে ক্লিক করব। এই অপশানটার মধ্যে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার একটা পপ আপ নোটিফিকেশান এসেছে যে আমার অলরেডি আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক রয়েছে। তো এভাবেই আপনারা আপনাদের প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি এই ভিডিও থেকে নতুন কিছু শিখতে পেরেছেন বা এই ভিডিওটা থেকে আপনার কোনো কাজে লেগেছে, তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন।